সদ্মিনী বৃহতি ঘৃতেন হুবে দেবানামবসা জনিত্রী দধাতে ये অমৃতং সুপ্রতীকে দেব্যা রক্ষেতং পৃথিবী ন অভ্যনাথ। ওম ধানাবন্তং করম্ভীনম পূপবন্তমুকতীনম ইন্দ্র প্রাজুর্ত ন। ওম এতানি ভদ্রাকলশ ক্রিয়াম কুরু শ্রবণ দদত মঘানি বান ইদ্ধ মঘবান সো অন্তুয়ং চ সোম হৃদি য় বিভর্মি।
মুখটা একটু উঁচু করতো। আজকে সরস্বতী পুজো, সবার ঘরেই কম বেশি ছোট বড় সবাই পুজো করছে। আমিও একটু ছোট করে আয়োজন করেছি, ছেলে পুজো করছে।
ওম বরুণস্য।
আর দেখো আমার ঠাকুর, আমি খুব ছোট্টই আনি, কারণ আমার আসনে তো বড় রাখা যাবে না, এই ছোট্ট করে সব রাখা। গত বছরও দেখো এই যে ছোটো রাখা আছে, এই জন্য এবছর এই ছোট্ট করে ঠাকুর রেখেছি।